जी ने আজকে जो ये प्रदर्शन किया है, उसके साथ कमलजीत भाई भी है। সবাইকে একটাই কথা বলবো, কালী খাটিক জি আজকে এখানে যে
পিছাইয়ে পিছাইয়ে থোড়া পিছাইয়ে দাদা, পিছাইয়ে দাদা,
ভারতের জাতীয় পতাকা নিয়ে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সকলে মিলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সাথে, ভারতের আর্মির সাথে, নেভির সাথে, সকল বিএসএফ এর যে সকল ভাইয়েরা রয়েছেন সকলের পাশে সকলে মিলে দাঁড়িয়ে। কিন্তু এক অদ্ভুত প্রজাতি, বাম এবং অতি বাম, খায় না মাথায় দেয় কেউ জানে না। তার কারণ তাদের স্কোর যাই দিন শূন্য হয়। শূন্য দিয়ে কিছু মাল্টিপ্লাই করবেন, সেটা শূন্যতেই পরিণত হবে। তাই ওদের বুদ্ধিও শূন্যতেই থেকে গেছে। ভারতবর্ষ যখন সবাই মিলে বলছে যে ভারত মাতা কি, সারা ভারতবর্ষ বলছে, সব ধর্মের মানুষ বলছে একসাথে, শুধু এই বাম এবং অতি বামেরা একটা অদ্ভুত কথায় ন্যারেটিভে চলছে। আমি তো বলবো, যাদের ভারতবর্ষের এই লড়াই, ভারতবর্ষের এই সংঘর্ষ, এই যে একটা ঐতিহাসিক জয় ভারতবর্ষ পেল, যাদের এটা ভালো লাগছে না তাদের ভারতবর্ষ ছেড়ে চলে যাওয়া উচিত। ভারতবর্ষতে থাকা তাদের উচিত নয়। ভারতের খাবো, ভারতের পড়বো আর ভারতের বিরোধিতা করব, এটা হতে পারে না, এটা কখনো হবে না। বুঝতে হবে, সকলে মিলে পাশে দাঁড়িয়ে একসাথে লড়াই করছে, সারা ভারতবর্ষ একসুরে বলছে জয় হিন্দ। সেখানে কিছু গুটি পায়ে মানুষ এসে বলছে আমরা এর বিরোধিতা করতে চাই। কিসের বিরোধিতা ভাই? তোমরা কি ভারতবর্ষের অংশ নও? তোমরা চাও না ভারতবর্ষ সঠিক জবাব দিক? তোমরা চাও না যে 26 জন কাশ্মীরে মারা গেছিল তাদের সেখানে প্রতিশোধ দেওয়া হোক? সারা ভারতবর্ষ যখন এক কথায় বলেছে হ্যাঁ প্রতিশোধ দিতে হবে, তখন তাদের কথা কয়েকজনের নাকি সেটা ভালো লাগছে না। আপনাদের ভালো লাগতে না পারে, প্রতিশোধ নেওয়া হয়েছে, আগামী দিনে যদি হয় আবার প্রতিশোধ নেওয়া হবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আর সেই জন্যই মানুষের মনের কথা আপনারা বুঝতে পারেননি বলে আপনারা শূন্য থেকে মহাশূন্যে গিয়ে ঠেকেছেন। কোনো ভালো কাজে নেগেটিভ ইম্প্যাক্ট করাটা আপনাদের কাজ।
যত নেগেটিভ করবেন তত আরো গোল্লায় যাবেন। গোল্লায় যেতে যেতে রসগোল্লা হয়ে গেছেন, তাতেও আপনাদের কোনো লজ্জা নেই, আপনাদের লজ্জা থাকবেও না। তাই সকল ভারতবাসী একত্রিত হয়ে এই অপারেশন সিঁদুরের কথা বলছে, যে মাথার সিঁদুর মুছে গেছিল আমাদের মায়েদের, বোনেদের, সেইটার সম্মান আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। তাই সকলে আমরা গর্বিত আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্যে, আমাদের ভারতীয় আর্মির জন্যে, নেভির জন্যে, এয়ারফোর্সের জন্যে সকলে আমরা গর্বিত। আমরা সকলে মনে করি এই যে লড়াই, এই যে সকলে মিলে একসাথে লড়াই করেছেন, তার যে আত্মত্যাগ, তার যে বলিদান, সেটা কখনো ভারতবর্ষ ভুলবে না। তাই সকলে একত্রিত হয়ে আগামী দিনেও আবার একই কথা বারবার বলা, পাকিস্তান যদি আবার হামলা করে বদলা আবার হবে। তাই সকলে একত্রিত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, একসাথে থাকুন, আর সবাই মিলে বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এরপরে অনেক অনেক ধন্যবাদ আমাদের লড়াকু নেতা দাদা শ্রী তমোঘ্ন ঘোষ মহাশয়কে।
भारतीय सेना जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, इंडियन आर्मी जिंदाबाद, जिंदाबाद, इंडियन आर्मी जिंदाबाद, जिंदाबाद।
ভারত মাতা কি জয়,
जय।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
वंदे मातरम, वंदे मातरम।
भारत माता की। नरेंद्र मोदी जिंदाबाद। प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जिंदाबाद। जिंदाबाद।